Hi friends, welcome to my channel Simply Yoga. বন্ধুরা, এখন অনেকে হাঁটু ব্যথায় প্রচণ্ড ভুগছে, কম বয়সীদেরও হাঁটুতে ব্যথা হচ্ছে, আর বয়স্কদের তো হচ্ছেই, মধ্যবয়সীদের। কিন্তু যদি আগে থেকে আমরা এর জন্য প্রোটেকশন নিই তাহলে কিন্তু আমরা এর হাত থেকে রেহাই পেতে পারব। আমার আজ থেকে 12 কি 14 বছর আগে একবার পড়ে গেছিলাম, হাঁটুটা ফুলে গেছিল। ডক্টর কাছে গেলাম, ডক্টর বললেন হাঁটুর হাড় হয়ে গেছে, আপনার 6 মাস ধরে ওষুধ খান, 6 মাস ওষুধ খাওয়ার পরে যদি না কমে তাহলে আপনাকে নি সার্জারি করতে হবে। আমি এসব মানি না। আর নিক্যাপ দিলেন ডক্টর, নিক্যাপ পরতাম। হ্যাঁ, তবে আমি সবসময় পরতাম না। আমি সবাইকেই বলবো, অ্যাডভাইস দেবো, নিক্যাপ সবসময় ইউজ করবেন না। খুব যন্ত্রণা হলে কোথাও যাচ্ছেন, হাঁটছেন তখন পরবেন, তাছাড়া নিক্যাপ ইউজ করবেন না। আমার মনে হয় এটা ভালো হবে। আর হাঁটুর জন্য যদি নিয়মিত একটু করে হাঁটুর ব্যায়ামগুলো করেন তাহলে হাঁটুটা স্ট্রং হবে, মাসলটা শক্তিশালী হবে। হাঁটু ব্যথা কখনো যাদের হয়েছে একটু একটু তাদের কমে যাবে, আর যাদের হয়নি তাদের কখনো হবে না। আজ আমি 3টি যোগাসন দেখাচ্ছি বন্ধুরা, খুবই সহজ। অবশ্যই আপনারা জানেন হয়তো, আপনাদের করা দরকার। কম বয়সীরা তো পারবেনই, আর মধ্যবয়স্করাও পারবেন, মধ্যবয়সী মহিলারাও পারবেন। তাহলে বন্ধুরা এখন করে দেখায়, এতে কি হবে, আমাদের পাগুলো, পায়ের মাসল, পায়ের পেশি শক্তিশালী হবে। আমি প্রথমে প্রত্যেকটি যোগাসন 3বার করে করবেন, স্টে করে করে। আমি সাধারণত সব থেকে বেশি টাইম স্টে করার নিয়ম হচ্ছে 30 সেকেন্ড, যদি না পারেন 15-20 সেকেন্ড স্টে করবেন। তবে হ্যাঁ, অবশ্যই একটু ওয়াক করে এসে, আমি এখন হেঁটে এলাম, হয়তো দেখছেন আমি ঘেমে গেছি খুব, হেঁটে ওয়াক করে এলাম, তারপরে আমি এই যোগাসন আপনাদের জন্য ভিডিও করছি। তাহলে আমি প্রথমে ঊর্ধ্ব তাড়াসন করে দেখাচ্ছি। তার জন্য হাতটাকে এইভাবে আমি দেখুন লক করছি, হাতটাকে, হাতের আঙুলগুলোকে লক করে আমি হিলটাকে তুলবো, শ্বাস নিয়ে তুলবো, শ্বাস ফেলে এইভাবে তুলবো, তো যখন নামাবো এইভাবে তুলবো উপর করে, যখন নামাবো তখন সোজাভাবে নামাবো, শ্বাস ফেলে নামাবো। দেখুন আমি করে দেখাচ্ছি। নাম্বার 1 এক্সারসাইজ, আরেকবার করে দেখাই। শ্বাস নিচ্ছি, আমি টোয়ের উপরে দাঁড়ালাম, হিলটাকে তুলে দিলাম। এবার পিছন দিকে একবার করে দেখাই।
দেখলেন বন্ধুরা, আমার পায়ের মাসেল কত স্ট্রেচিং হলো, কত স্ট্রেট ভাবে দাঁড়ালাম, আমার কি পায়ে দুটো পায়ের শক্তি বাড়লো। সত্যি বলতে এইভাবে যদি করেন, আমি যেমন এই বয়সে এত ঘুরে এলাম, বললাম আপনাদেরকে কেদারনাথ তুঙ্গনাথ সব ঘুরে এলাম, বদ্রীনাথ বলেছি আগে, আবারও বলছি, আপনারাও পারবেন, আপনারা এইভাবে করে যান। এবার আমি নাম্বার 2 এক্সারসাইজ দেখাবো, বৃক্ষাসন, মানে বৃক্ষাসন। দেখুন, তার জন্য আমাকে দুটি পায়ে কিন্তু করতে হবে, এটিতে তিনবার, এটিতে তিনবার। এটিতে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। আমি 28 সেকেন্ড থাকলাম। তাহলে কি হলো, এই পাটা আমার যেমন তুললাম, বাঁ পায়ের উপর বিশাল প্রেশার পড়লো, বাঁ পাটা আমার স্ট্রং হলো। তাহলে আমাকে ডান পায়ের উপর এবার দাঁড়িয়ে বাঁ পাটা তুলতে হবে। এই পায়ে তিনবার করবেন, এই পায়ে তিনবার করবেন। সব থেকে বেশি 30 সেকেন্ড টাইম থাকবেন, না পারলে 15-20 সেকেন্ড থাকবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু করবেন। করলে আপনার পায়ের শক্তি, পায়ের ক্ষমতা বাড়বে। 10 সেকেন্ড থাকলাম। বেশি বড় ভিডিও হয়ে গেলে তো আপনাদের অসুবিধা হবে। এবার দেখুন পিছন করে আরেকবার দেখাচ্ছি। 20 সেকেন্ড থাকলাম।
আশা করি আপনাদের বোঝাতে পারছি। এইভাবে করবেন বন্ধুরা। নাম্বার 2 এক্সারসাইজ হলো এ পায়ে তিনবার করবেন, এ পায়ে তিনবার করবেন, স্টে করে করে। নাম্বার 3 এক্সারসাইজ। এবার বন্ধুরা নাম্বার 3 এক্সারসাইজ নাম হচ্ছে উৎকট আসন। দেখুন আমি করে দেখাচ্ছি। আমরা যেমন চেয়ারে বসি সেই রকম চেয়ারে হাতল বই মতন ধরে আমরা বসছি উৎকট আসনটি। দেখুন এই যে পাটি এইভাবে রাখবো, শ্বাস ফেললাম, এই যে মেরুদণ্ড সোজা, 20 সেকেন্ড থাকলাম, দিয়ে উঠে গেলাম। যখন এইভাবে বসবেন তখন দুটো পায়ের উপর সমান প্রেশার দেবেন। এবার আমি পিছন দিকে করে দেখাচ্ছি উৎকটাসন। এই যে মেরুদণ্ড সোজা থাকবে, এখনো 20 সেকেন্ড থাকলাম। এইটিও তিনবার করে 3 টাইম প্র্যাকটিস করবেন। এইভাবে এই তিনটি যোগাসন পায়ের উপর প্রেশার দিয়ে যাদের হাঁটু ব্যথা শুরু হচ্ছে জাস্ট এবং শুরু যাদের হয়নি তারা করুন বন্ধুরা, অনেক ভালো থাকবেন। পায়ের এই যে আমি উৎকটাসনটা করলাম, এই যে উৎকটাসনটা যে করছি, এই যে কত পায়ের প্রেশার পড়ছে, আর মেরুদণ্ডটা সোজা করে চেষ্টা করুন, এই যে এইভাবে দুটি পায়ে সমান প্রেশার পড়ছে, কত ভালো। আশা করি বোঝাতে পেরেছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে তিনবার তিনবার কিন্তু করবেন প্রত্যেকটি, আর স্টে করার চেষ্টা করবেন। সব থেকে বেশি 30 সেকেন্ড আর 20 সেকেন্ড দেখুন করে, আর ওয়াক করে এসে বা জগিং করে অবশ্যই করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো শেষ করি। নমস্কার।